মানে আমরা যত ম্যাচ খেলবো, ম্যাচ টেম্পারমেন্ট এবং আমার কাছে মনে হয় যে ম্যাচ ফিটনেস এটা অনেক এক্সপিরিয়েন্স, অনেক কিছু আমাদের জন্য বেটার হবে। এবং আমার কাছে মনে হয় যে নিউজিল্যান্ড যাওয়ার আগে এটা একটা বেটার অপরচুনিটি, আমরা ক্যাম্প করতে পারতেছি এবং দুইটা প্র্যাকটিস ম্যাচ খেলতে পারতেছি। না, আসলে ওইভাবে চিন্তা করিনি, যেহেতু আমি সবসময় যেটা মনে করি যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসলে সবসময় এটা নেওয়ার জন্য চেষ্টা করি এবং নিজের 100% দিয়ে করার চেষ্টা করি, এটাই। না, আসলে ওইভাবে এখনও চিন্তাও করি নাই, দেখিও নাই কিছু। বাট যেটা বললাম যে সবসময় আমার যে লক্ষ্যটা থাকে যাতে আমরা বেশ কিছুদিন ধরে টি-20তে ভালো পারফর্ম করতে পারতেছি না। তো আমার কাছে মনে হয় যে আসলে টিম হিসেবে ভালো করাটা অনেক ইম্পর্টেন্ট এবং আমরা যে খুব খারাপ খেলছি এটা না, কিন্তু আমরা ক্লোজ অনেকগুলো ম্যাচ যেগুলো আমাদের দিকে আসতে পারতো, এগুলো হয়তো আমরা হেরে যাচ্ছি। বাট আমার কাছে মনে হয় যে এই জায়গা থেকে আমরা কীভাবে ইমপ্রুভ করতে পারবো এবং এই 50-50 চান্স বা 60-40 যে চান্সগুলো থাকে এগুলো আমাদের দিকে হয়তো সব ম্যাচ না আসলেও 50 থেকে 60% কীভাবে আসা যায়, আমার কাছে মনে হয় যে কিছু কিছু জিনিস এই জায়গায় হলে আমাদের জন্য অনেক ইমপ্রুভ হবে, মানে ইমপ্রুভ করার অনেক জায়গা আছে আমাদের এখানে। ম্যাচ আপনি যার সাথে খেলেন না কেন, ম্যাচ একটা এক্সপিরিয়েন্স এবং অবশ্যই টি-20তে আপনি কাউকে ছোট করে দেখতে পারবেন না। প্রতিটা টিমই যেদিন যারা ভালো খেলবে তারাই আসলে ম্যাচটা জিতবে। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ম্যাচ খেলা সবসময় ইম্পর্টেন্ট এবং আমার কাছে মনে হয় এটা খুব ভালো অপরচুনিটি, কারণ আমরা ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে এরকম একটা প্রিপারেশন করতে পারতেছি। আসলে মাঠে পারফর্ম করতে হবে, এটা ইম্পর্টেন্ট। আসলে খুব এভাবে কথা হয় না, যতটুকু কথা হয়েছে নর্মাল কথা, বাট আমার কাছে মনে হয় যে মাঠে পারফর্ম করাটা খুব ইম্পর্টেন্ট এবং আমার কাছে যেটা কোচের সাথে আমিও একমত যে আমাদের ইম্প্যাক্ট খেলাটা খুব ইম্পর্টেন্ট, কারণ বড় বড় রান করার থেকে ম্যাচের সিচুয়েশন অনুযায়ী যে ইম্প্যাক্ট ইনিংসগুলো এটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে টি-20তে।
টিম এনভায়রনমেন্ট এখন অনেক চেঞ্জ হয়েছে, আমি জানতাম না আগে কি, বাট আমি এই 3 দিন প্র্যাকটিস করলাম, it's different. আমার কাছে মনে হয় শ্রীরাম it's doing very well. যদিও এরকম কাজ করা হয়নি, বাট অনেক পজিটিভ মাইন্ড ফ্রেমের একটা লোক মনে হয়েছে। তো I think ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আসলে রিয়াদ ভাই যা করে করে আসছেন, ওটা তো আসলে অস্বীকার করার কিছু না, ডিনাই করতে পারবো না যে obviously he is one of the best batsman in Bangladesh. তো একটু প্রেশার থাকেই রিয়াদ ভাইয়ের জায়গা, বাট ওইরকম কিছু মাথায় নিচ্ছি না এখনও। আল্লাহ যদি ম্যাচ খেলি মাথায় থাকবে, ক্রিকেট বল সাদা বল খেলবো, that's it. পরিকল্পনা একটাই যে যেখানে ব্যাটিং করি, যেখানেই খেলি, নিজের সেরাটা দিয়ে খেলবো, যেরকম টিম সিচুয়েশন যেটা ডিমান্ড করে সেভাবে খেলা, that's it. আসলে পাওয়ার হিটিং জিনিসটা না, মানে আমার কাছে যেটা মনে হয় ইটস আসলে থিং অফ মাইন্ডসেট, যে আপনি দেখেন পাওয়ার হিটিং করে যে শুধু চার ছক্কা মেরে যে আপনি রান করবেন সেটাও না, আবার হ্যাঁ চার ছক্কা মেরেও আপনাকে অনেক সময় রান করতে